যাকে নিয়ে এত তোলপাড়, কে এই শরীফ ওসমান হাদী? আওয়ামী বিরোধিতার সাহসী কণ্ঠস্বর। বাংলাদেশে যদি একজন আওয়ামী লীগ বিরোধী মানুষ থাকে, সেটা ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদী। হাদী বক্তৃতা দেন না, যেন প্রতিবাদের ঝড় তোলেন। তার কণ্ঠস্বরে কোনো কাব্যিক শব্দ থাকে না। কথা বলেন কঠোর ভাষায়। সে কঠোর ভাষা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, কখনো আবার অন্য দলগুলোর বিরুদ্ধে যায়। তবে হাদি সেসব নিয়ে ভাবেন না। তার কাজটা হল দেশবিরোধী কাজকে জোরালোভাবে প্রতিহত করা। জুলাই আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেয়া এই যুবক গণ অভ্যুত্থানের চেতনা টিকিয়ে রাখতে গড়ে তুলেছেন ইনকিলাব মঞ্চ। এই মঞ্চের মূল উদ্দেশ্য ছিল শোষণমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলা এবং ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে তীব্রতর করা। শরীফ ওসমান হাদী একাধারে একজন সংগঠক, অ্যাক্টিভিস্ট, শিক্ষক ও লেখক। জনপ্রিয় ও বহুল পরিচিত কোচিং প্ল্যাটফর্ম সাইফুরস এ দীর্ঘদিন থেকে শিক্ষকতা করেছেন তিনি। তার কাছে ইংরেজি শেখা বহু শিক্ষার্থী এখন দেশ বিদেশে ভালো ভালো জায়গায় কাজ করছেন। শরীফ ওসমান হাদী জন্ম ঝালকাঠি নলছিটি উপজেলা এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। হাদির বাবা ছিলেন নিজে এলাকার খুবই সম্মানিত মানুষদের একজন। তিনি মাদারাসা শিক্ষকতা করতেন, আবার মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালন করতেন। ন্যায়কে ন্যায় বলা আর অন্যায়কে অন্যায় বলার সাহস হাদি তার বাবার কাছ থেকে পেয়েছেন। পরিবারের তিন ভাইবোনের মধ্যে হাদি সবার ছোট। শিক্ষা জীবনের শুরুতেই তিনি পড়ালেখা করেছেন ঝালকাঠির বিখ্যাত নেসারাবাদ কামিল মাদারাসা থেকে। বরিশাল বিভাগে তো বটেই, এটি সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে সুনামধন্য মাদারাসাগুলোর একটি। পড়ালেখার পাশাপাশি ছোটবেলা থেকেই হাদির লেখালেখি সহ অন্যান্য কাজে বেশ সক্রিয় ছিলেন। ক্লাস 7-8 থাকাকালীন তিনি জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিকবার পুরস্কার পেয়েছিলেন। এইচএসসি শেষ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়ে যান। শরীফ ওসমান হাদী পড়ালেখা করেছেন ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে। তবে শহুরে ৮-১০টা ছেলেমেয়ের মতো তার ভার্সিটি জীবনটা অত্তা সহজ ছিল না। মাদারাসা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা, বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই তাকে নানা কটু কথা শুনতে হয়েছে। লম্বা লম্বা চুল ও মাথায় টুপি থাকার কারণে তার ডিপার্টমেন্টের শিক্ষকরাও তাকে শিবির ও হেফাজত বলে ডাকত। এগুলো তাকে ভীষণ পীড়া নিজেকে যুক্ত করেছিলেন। শুরু করেছিলেন অ্যাক্টিভিজম। জোরে কথা বলতে পারা ও নেতৃত্ব দেওয়ার দক্ষতার কারণে বাম ডান সব ঘরানার সহপাঠীদের কাছে তার পরিচিতি তৈরি হয়েছিল। তবে আওয়ামী লীগের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ছিল বেশ দাপটে। অন্যদের মতো হাদিকেও ছাত্রলীগের হুমকি ধমকি সহ্য করতে হয়েছে। তারপরও নিজের জায়গা থেকে অন্যায়ের প্রতিবাদে তিনি সোচ্চার থাকতেন। ২০২৪-এর জুলাই আগস্টের আন্দোলন হাদির সেই প্রতিবাদী রূপকে আরও জাগিয়ে তুলেছিল।
তার বাসা রাজধানীর রামপুরায়, আর এই রামপুরা ছিল আন্দোলনের অন্যতম কেন্দ্র। জুলাই আগস্টের দিনগুলোতে হাদি নির্ঘুম রাত কাটিয়েছেন। খাওয়া দাওয়ার ভুলে রাস্তায় ছিলেন। চোখের সামনে নিরীহ মানুষের প্রাণ হারাতে দেখে তিনি হতভম্ব হয়ে গিয়েছিলেন। ভেবেছিলেন এখান থেকে পেছনে যাওয়ার আর সুযোগ নেই। নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখেই আন্দোলনের দিনগুলোতে তিনি সোচ্চার ছিলেন অন্যায়ের বিরুদ্ধে। আর ৫ই আগস্ট বিজয়ের পর হাসিমুখে ফিরে গিয়েছিলেন নিজের পিতৃভূমি ঝালকাঠিতে। সেখানে রাতের বেলা দলবল নিয়ে তিনি মন্দিরের পাহারার কাজ করেছেন। আর সে সময় সিদ্ধান্ত নিয়েছিলেন জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করবেন। যেই কথা সেই কাজ। প্রতিষ্ঠার পর থেকে ইনকিলাব মঞ্চে আওয়ামী লীগ বিরোধী যাতে বক্তব্য দিয়েছে, অনেক রাজনৈতিক দলও তা দিয়েনি। এই মঞ্চের মুখপাত্র হিসেবে হাদি নিজেও অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত নানা কর্মসূচি দিয়ে তরুণদের মাঝে সাড়া ফেলেছেন। সোজাসাপ্টা কথা বলায় তার পরিচিতি যেমন বেড়েছে, আবার আছে কিছু সমালোচনাও। তবে শরীফ উসমান হাদি এভাবে অন্যায়ের প্রতিবাদ করে যেতে চান। তবে ঘটল এক মর্মান্তিক ঘটনা, যেখানে হাদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। গত নভেম্বর মাসে হাদি নিজের ফেসবুক পেজে পোস্ট দিয়ে দাবি করেন, দেশি বিদেশি অন্তত ৩০টি ফোন নাম্বার থেকে তাকে ফোন এবং মেসেজ পাঠিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তার বাড়িতে আগুন দেয়া ও তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। ওই পোস্টে তিনি লেখেন, আওয়ামী লীগের খুনি সমর্থকেরা তাকে সর্বক্ষণ নজরদারিতে রাখছে। জীবননাশের আশঙ্কা সত্ত্বেও তিনি ইনসাফের লড়াই থেকে পিছিয়ে যাবেন না। সম্প্রতি মতিঝিল, শাহজাহানপুর, পল্টন, রমনা ও শাহবাগ থানা এলাকা নিয়ে গঠিত ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছিলেন হাদি। সেজন্যে প্রতি শুক্রবারে তিনি জনসংযোগ করতেন। হাদির একজন সহোদ্ধা বলেন, জুমার নামাজের পর মসজিদে তাদের লিফলেট বিলি কর্মসূচি ছিল। কথা ছিল লিফলেট বিলি শেষে সবাই সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়ে দুপুরের খাবার খাবেন, আলোচনা করবেন। এর মধ্যেই হাদির উপর হামলার খবর আসে। পুলিশ বলছে, জুমার নামাজের পর বেলা ২টা ২৫ মিনিটে বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেলে আসা হামলাকারীরা হাদিকে গুলি করে পালিয়ে যায়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে তিনি লাইফ সাপোর্টে আছেন এবং তিনি এখন এভার কেয়ার হসপিটালে আছেন।